দুর্গাপুর নগর নিগমের সামনে প্রশাসক মণ্ডলীর নতুন তালিকা প্রকাশের বিক্ষোভে নামল বাংলা পক্ষ। তারা বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে ভাইস চেয়ারম্যান করা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, বাঙালি সদস্যদের সরিয়ে অন্যায়ভাবে পদ দেওয়া হয়েছে। জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, যাদব সরকারি জমি বিক্রি করেছেন। পাল্টা ধর্মেন্দ্র যাদব জানান, তিনি তেরো বছর ধরে নিগমে আছেন, কেউ তাকে অভিযোগ করেনি। ভুল তাড়না দূর করতে তিনি সবার মন জয় করতে চান।
দেখুন, আপনারা প্রত্যেকে জানেন, কিছুদিন আগে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন যেভাবে প্রথমে পাঁচজনের নাম ঘোষণা করলো, তারপরে দেখলাম বাঙালি তিনজনের নাম বাদ দিয়ে বহিরাগত নেতা তাকে চেয়ারপারসন করলো। কেন দুর্গাপুর কি চল্লিশটা ওয়ার্ডের মধ্যে কোনো বাঙালি নেতা ছিল না? দুর্গাপুর কি কোনো বাঙালি যোগ্য কাউন্সিলর নেই? ধর্মেন্দ্র যাদবকে চেয়ারপারসন করতে হলো এবং তিনজন বাঙালিকে সরিয়ে দেওয়া হলো। তার প্রতিবাদে আজ আমরা বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান থেকে আজ আমরা এখানে বিক্ষোভ করছি। আমরা জানাচ্ছি যে এই বিক্ষোভ সভাতে আমরা সভার পর আমরা কমিশনারকে ডেপুটেশন দেবো। সেই ডেপুটেশন লেখা থাকবে copy to Nabanna, copy to পুরমন্ত্রী। অবিলম্বে সমস্ত ক্ষেত্রে সব জায়গায় পুনরায় দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে সমস্ত বোর্ডে বাঙালি প্রতিনিধি আনতে হবে। লজ্জা করা দরকার, দুর্গাপুর কর্পোরেশন ভোট করাতে পারে না এবং তার পরিবর্তে একজন বাইরে থেকে এসে তাকে চেয়ারপারসন করে এবং বাঙালি সরিয়ে দেয়। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এই রাজ্য সরকারকে।
এর আগেও তো অবাঙালিরা অনেকজন বিভিন্ন চেয়ারে দুর্গাপুরে থেকেছেন, কোনোদিন তো শুনিনি। আমি আসতে তো হয়নি, তেরো বছর থেকে দুর্গাপুর নগরে বিভিন্ন চেয়ারে আছি, মানুষের সঙ্গে কাজ করেছি, বিভিন্ন সময়ে মানুষের পরিষেবা দিয়েছি, কথা বলেছি, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আজকে কেন করছেন না করছেন আমার জানা নেই, হয়তো আমার সম্বন্ধে ওনাদের জানা নেই। যদি খোঁজ নেবেন আমার মনে হয় না এটা এ করবেন। যদি কিছু জনের আমি এখনও মন জয় করতে পারিনি, চেষ্টা করবো। আমার তো কাজই সমাজসেবা করা, মানুষের পাশে থাকা, ওনাদের মন জয় করার কাজের মাধ্যমে জয় করার চেষ্টা করবো।
পশ্চিম বর্ধমান বাংলা পক্ষের পক্ষ হতে দুর্গাপুর নগর নিগমের সামনে নাকি ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে যে হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদবকে কেন ভাইস চেয়ারম্যান করেছেন রাজ্যের সরকার। আমি এই বাংলা পক্ষ যারা হচ্ছে তৃণমূলের পরামর্শদাতা, আইপ্যাকের বি টিম হিসাবে তৃণমূলের কাজ করেন, এরা প্রশান্ত কিশোর আইপ্যাকের প্রধান, তার বিহারে একবার নাম থাকে ভোটার লিস্টে, একবার হচ্ছে পশ্চিমবাংলার ভবানীপুরে। তখন হচ্ছে এই বাংলা পক্ষকে কোনো প্রতিবাদ করতে দেখতে পাবেন না। চাচা ফিরহাদ হাকিম, তাকে কলকাতার মেয়র করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বিহারের সিওয়ানের বাসিন্দা, তখন এই বাংলা পক্ষকে দেখতে পাবেন না ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানাতে।